কই কই গেলেন? আসেন কথা বলি। তুমি দিছনি, আমি দিছি না, আমার বাপে দিছে, একই কথা। হাঁটার রাস্তায় আপনারা গাড়ি রাস্তা বানিয়ে লাইছেন, গ্যারেজের রাস্তা বানিয়ে লাইছেন। আবার কয় বেয়াদব। আপনাকে মতো বেয়াদব না। হ্যাঁ আসেন, এদিকে আসেন, কথা বলে যান। হ্যাঁ আসেন, এদিকে আসেন। কি বালটা লইতে পারবো না? আপনারা কথা বলতে চান, কথা বলতে হবে না, প্রমাণ রেখা কথা বলবো আপনাদের সাথে। আপনারা তো যাতা কথা বলেন। বালটা পাইছি, বালটা আপনাদের কাছে নাই, আপনাকে বালটা লয়ে আহেন। মানে ক্যামেরা লাগাই না দেখে এমনি ভিডিও করতেছি, ক্যামেরা লাগাইতেছি কয়দিন পরে। বালটা লয়ে আইছি। অটোওয়ালা রিক্সাগুলোকে কাজ্জা করে। আমি আইছি থামাইতে, হ্যাঁ আমার লাগে চড়া চড়া হয়, উচিত কথা কওয়া নেই। এখানে দেওয়া হয়েছে হাঁটার রাস্তা, কেউ অটো নিয়ে আসতে পারবে না। সবাই আহে, আমার বাড়ির মানুষ আহে, অনেক আরে কি কমের লেগে চুপ থাকি, তারপর যতটা পারি সাবধান করি। সাইডটা কম করবেন। পাগল ছাগলের কথা শুনবেন না, পাগল ছাগলের উল্টাপাল্টা কথা কন কি লিগে? আপনারা তো ভালো মানুষ, লাইন মতো কথা কন। তো মোবাইল আসুন, আমি রেকর্ড রাখবো, আমি রেকর্ড রাখবো। হ্যাঁ রেকর্ড করেন। কথা কথা তো ডরান গেলি মোবাইলের সামনে। আপনারা কি করবেন? আমি আপনাদের কি ভিডিও করতেছি? আপনাকে খারাপ ভিডিও করতেছি না, আপনাকে ন্যায্য ভিডিও করতেছি। আপনার যেরকম করবেন আমি এরকম ভিডিও করবো, ছাইরাও দিমু, ছাইরাও দিমু আমি। পুলিশ তো ইতরামি করছে নিয়া। কারা থেকে পার খামু?
তোমরা খাইবা নি? এই কি হইছে রে?
ওই রাস্তা বলে আঙ্গো দিছে, ওই রাস্তা বলে আঙ্গো দিছে। ওই
রাস্তা সবারই দিছি হাঁটার জন্য।
সব মানুষ আহে, সব মানুষ তোর লগে কাজে লাগলো কি লিগা হুদাহুদি?
সামনে আহেন মিয়া। পুলিশ দা পার খাইবো, আমার থ্রেট দেয়।
করতে চাই না,
পুলিশ দা পার খাইবো।
আমার আব্বার কথা কম।
আরে বাবা রে, কি ভদ্রলোক, আমার বাপের লাগা কথা কইব। পোলা পাইন দেখে, আপনার পোলা পাইন আপনার মধ্যে হইতাছে। হ্যাঁ লাভ নাই, পার খাইবা তাহলে কি লিগা? পাগলরা পার খাইতে মন চায় খালি। ভিডিও করে ছেড়ে দেবো, পার খাইবা, আবার পাগল হোকাও, কথার কোনো লাইন কাট নাই।
পুলিশ পাড়াইছে, পুলিশ পাড়াইছে কি লিখে জানো না? তুঙ্গ মতো উচিত কথা ছেড়ে দিছি পুলিশের ব্যাপারে। আচ্ছা, পুলিশের মাথার ঘুম, রাইতের ঘুম হারাম হয়ে গেছে। বাজে কটা আমি পরে বলতেছি, ভিডিওটা একটু দূর থেকে বলি। বাজে কটা একটু পরে বলতেছি। আমি ঘরের ভিতরে কাজ করতেছি, এই যে আমি বাসায় ঘর থেকে বের হয়ে এখানে আসছি থালবাড়ি ধুইতে, থালবাড়ি ধুইতেছি, বাইরে দেখি আওয়াজ হইতাছে, তর্ক বিতর্ক এই কোনাটায়। আমি কি শালায় মানুষ এত কথা বলে এই কোনায় আইসা বাইরে দেখি। এখন দেখি পাশের বাড়ির লোকটার সাথে, পাশের বাড়িতে অনেক মানুষ থাকে, পাশের বাড়ির লোকের সাথে অটোওয়ালার ঝগড়া লাগছে। তা আমি আসছি কথা বলতে, থামাইতে। তো থামাইতে আসে আমি বললাম যে এই রাস্তাটা হাঁটার জন্য 2 হাত রাস্তা আমার বাবা দিছিল, তারপরে জোর গলায় বলছিল যে আরো 2 হাত রাস্তা দিব, তাই 4 হাত রাস্তা দেওয়া হয়েছে হাঁটার জন্য। এখন এই রাস্তাটা উনারা অটো নিয়ে আসে, এই বাড়ির মানুষ মানে আমার বাড়ির মানুষও, মানে আমার মা বাবা হোক যেই হোক আত্মীয় স্বজন যেই আসে তারা অটো নিয়ে আসে। এখন আমি দেখতেছি কেউ কথা শোনে না। তো সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো অটো নিয়ে আসতেছে, এখানে হলো পুকুরের রাস্তা, পুকুরের পার। তো ভারী গাড়ি আসতে আসতে মাটি ডাইবা যাইতেছে, এই দেওয়ালটা ভাঙ্গা পড়তেছে, আমাদের দেওয়াল ভাঙ্গা পড়তেছে। আমি দেখাইতেছি আপনাদের ভিতরে, আপনারা দেখেন এই দেওয়ালগুলা, এই যে দেখেন ফাটা ধরছে, এই যে দেখেন জয়েন্ট ছুটে যাইতেছে, এই যে দেখেন ডাইবা গেছে, এই যে দেখেন ডাইবা গেছে, এই দেওয়ালটা পুরাই ডাইবা যাইতেছে, ভেঙে গেছে। মাত্র 15 বছর হয় নাই ডাইবা যাইতেছে। তো পুকুরের পার ঘেঁষা দেওয়ালের ডাইবা যাইতেছে, আবার দেওয়ালের পাশ দিয়ে রাস্তা দেওয়া হয়েছে। তা আমি সবাইরে বলি যে আপনারা কেউ অটো নিয়ে আসেন না, কিন্তু এখান তো অটো আসে, ভ্যান আসে, মাল ভর্তি, 3 চাকা ট্রলি, যেটার মধ্যে বাংলাদেশে নদীতে ইঞ্জিন চালিত কিছু ট্রলার আছে, ওগুলো আসে, মাল নিয়ে আসে। আগেও আসছে, আগে আমি ধরি নাই, কারণ আগে আমার আইন জানা ছিল না, আর সম্পদ কতটুকু কিভাবে পাবো আমি বুঝতাম না, তাই আমি কথা কম বলতাম। কিন্তু এখন কথা বলি, এখন সবাই মানা করি। আমি নিজে কোনোদিন এখান থেকে অটো নিয়ে আসি না, কিছু নিয়ে আসি না। আমি রিসেন্টলি মোটর সাইকেল কিনছি তো একটা, সেটা হয়তো বা দেখছেন আপনারা। আমি নিজেও এখান থেকে মোটর সাইকেল নিয়ে আসি না, আমি ওদিকের গেটটা যেটা আছে দক্ষিণ ধারে, ওই গেটটা দিয়ে আসি।
তো কেউ শুনে না কথা। আমি যতটুকু পারি মানা করি। আমি তো এমন না যে মানুষজন দিয়া মাইর গুতা দিতাছি, রাস্তা আটকায় দিছি, এরকম কিছু বলতেছি, তা না। এই যে লোকটা, এটা হলো পাশের বাসার মেয়ের জামাই, উনি থাকে ওদিকে। তো ওনারা এখানে গ্যারেজ করছে, মানা করি শুনে না। তো আমার সমস্যা, আমার বাড়ির সমস্যা যদি ওনারা না বুঝে, তাহলে কেমন প্রতিবেশী? আবার আমি ওনাদেরও বলি, বাসার মানুষদেরও বলি, শুনে না। ওনারা অটো নিয়ে আসা পড়ে, মোটর সাইকেল নিয়ে আসে। এই যে আমার বোন জামাই, যাদের সাথে ঝগড়া, ভাই বোন, বোন জামাই এখানটা রাস্তায় করে নিছে, এখানটা রাস্তায় করে নিছে সিমেন্ট দিয়ে। দেখেন মোটর সাইকেল এখানটা উঠে দেয়, পুরা পুরো এখানটা গেট দিয়ে উঠে দেয়। ওদিক দিয়ে একটা গেট আছে, তাদের রাস্তা কষ্ট লাগে। তো কারে কি বলবো? তো সবার প্রতি আমার সমানভাবে চেষ্টা থাকে মানা করা, আমি এটাই করি। তো আজকে অটোওয়ালার সাথে ওনারা লাগছে, আমি ওনাদের এটাই বলতেছি, এটাই এতটুকুই বলছি যে এখানটা তো হাঁটার রাস্তা। পরে ওনারা বলতেছে তোমার মা নিয়ে আসে। আমি বলি হ্যাঁ, আমার মা নিয়ে আসে, আমার বোন নিয়ে আসে, যারাই আসে সবাই নিয়ে আসে। আমি তো আপনাকে বারণ করতেছি না, সবাই মানা করতেছি। আচ্ছা, তো এইখানে অটোর সাথে ঝগড়া লাগছে, এখন অটোওয়ালা ঘুরে আসবে। অটোওয়ালা কি করতেছে, এইটাগুলা সরাইতেছে। আমি অটোওয়ালার মানা করতেছি যে আপনি এখান থেকে এটা সরাই না, এটা সরাইলে যে দেখেন এই বাথরুমের, আমার বোন এই সাইডে থাকে, এই পাইপ লাইনটা এখান থেকে বাইরে হয়েছে, পুকুরে গেছে, এটা বাথরুমের পাইপ লাইন, এটা ভেঙা যাবে, আপনি এইটাগুলা সরাইয়েন না, এই ছোট ইটাগুলা। তারপরে সরাইছে, আবার উনি উল্টাপাল্টা কথা বলতেছে। আমার প্রথম থেকে রেকর্ড করা দরকার ছিল, প্রথম থেকে রেকর্ড করা দরকার ছিল, কিন্তু আমি রেকর্ড করতে পারিনি, মোবাইল নিয়ে আসিনি, কারণ আমি তো আমার কাজে রেকর্ড করার কোনো প্রয়োজন না। আমার মাথায় ছিল না যে এখানে, আমার মাথায় নাই যেরকম একটা কিছু হইতে পারে, আমি পূর্ব প্রস্তুতি যে কিছু একটা নিব সেটা আমার মাথায় ছিল না। তো যাই হোক, অটোওয়ালারও বললাম কথা, ওনারও বললাম কথা। এখন উনি আমার বাসায় চলে গেছি, বেশি কথা না বলে বাসায় চলে গেছি। দূরে থেকে একটা কথা বলছে, বেয়াদবের ঘরে বেয়াদব, অটোওয়ালা চামচামি করতে আসে, বেয়াদবের ঘরে বেয়াদব বলছে, আমি এটা শুনছি। সামনে আসছি পরে আমার বলতেছে অটোওয়ালা চামচামি করতেছি, করো। আমি কি অটোওয়ালা চামচামি ক্লিয়ার করবো না? আমি অটোওয়ালার চামচামি করবো না, আমি আপনার চামচামি করবো। তারপর আমার অনেক কথা বললো যে ভিডিও করো, ওই যে শুনলেনই তো আপনারা, ভিডিওতে হয়েছে যে বাপের ভিডিও ছেড়ে দিছো, পুলিশের ভিডিও ছেড়ে দিছো, পুলিশ নিয়ে মারছে, এই সব কথা বলতেছে। আমি বললাম পুলিশের ভিডিও করছি, পুলিশ নিয়ে মারছে, আপনারা জানেন না, জানেন এই বিষয়গুলো কি হয়েছে, কেন আমার মুখ খোলাইতেছেন? এই বিষয়তে আমি মুখ খুলতে যেতেছি না।
পরে আমার আবার থ্রেট দিতেছে, তুমি আমাদের ভিডিও ছাড়লে আমরা দুটো মাইট দেবো, পুলিশ আইন না, এটা করবো সেটা করবো। আমি বললাম ঠিক আছে, দেখা যাক কি হয় না হয়, আপনারা যা পারেন কইরেন। আমি কি এমন ভিডিও করছি, আপনাদের সাথে তর্ক বিতর্ক হইতেছে, আপনার উল্টাপাল্টা কথা বলেন, সেগুলো আমি রেকর্ড রাখতেছি। ভবিষ্যতে যদি আমার কোনো আইনি পদক্ষেপ নিতে হয়, এটা প্রুফ হিসেবে আমি এগুলো করতেছি আইনি পদক্ষেপের জন্য। আর তার উপর আমার বাসায় সিসিটিভি ফুটেজ নাই, আমার যদি যখন ক্যামেরা লাগানো হবে তখন আর এরকম ভিডিও করা লাগবে না, রেকর্ড অলরেডি হয়ে থাকবে। খুব বড় জোর আমি এখান থেকে রেকর্ডগুলো নিয়ে মোবাইলে ছেড়ে দিই, কারণ আসি তো খুব একটা খারাপ পরিবেশে। এই গ্রামের চোর ছেচোর, নেশাখোর, বেয়াদব পোলাপাইন, তারপরে মুরব্বী আছে, কিছু উল্টাপাল্টা জ্ঞান দিব, সঠিক জ্ঞান দিব না। যদিও একটা ভালো কথা কইব, ন্যায্য কথা কইব, ঘুরে পেঁচায় কইব, সোজা কথা কইব না। এই কারণে ভিডিওগুলো করা। খুব খারাপ পরিবেশ এখানে। তারপরে যে আমার থ্রেট দিল, পরে আম্মা আসছে বাইরে, আমার আম্মা বাইরে আসছে, পরে ওই লোকে সুর ঘুরাই দিছে। তো এগুলা ভালো লাগে না, এসব মানুষের কথাবার্তা ভালো লাগে না। এর আগেও ওই যে আমার বাসায় যে ঝামেলা হয়েছে ভাই বোনের সাথে, মা বাবার সাথে, আমি একটা ডিসিশন নিয়েছিলাম যে আমি কোনো দাবি চাই না। আমি আমেরিকা থাকতে যে পয়সাটা খাওয়াইছি সে পয়সাটি আমার দেওয়া তো বর্তমান প্রাইস অনুযায়ী 41 লক্ষ টাকা। তো এই বিষয় নিয়েও তারা তর্ক বিতর্ক করছে। ওনাদের ঘরের ওয়াইফ, ওনাদের ঘরের বউ, মানে যদি বলি কি হয় এভাবে আমি ডাকি ভাবি, ভাবি ডাকি, উনি বলছে যে এত টাকা খাওয়াইছি আপনাদের, আমার বোনরে বলছে আপনাদেরকে এত টাকা খাওয়াইছে 42 লাখ টাকা, তা আমার বাড়ির ঝামেলা, আপনি কেন এরকম সাইড টক করেন? আপনি জানেন আমি কত টাকা খাওয়াইছি না খাওয়াইছি। আমি চাইছিলাম কথাগুলো রেকর্ড করতে, কিন্তু রেকর্ড করতে পারি নাই। তো ওনারা অনেক অনেক সাইড টক করে। তারপর ওনাদের ওয়াইফাইটা কিছুদিন ব্যবহার করছি টাকা দিয়ে, সে ওয়াইফাই নিয়ে উল্টাপাল্টা অনেক কিছু বলছে, সেটা রেকর্ড আমি রেখে দিছি, কিছু করি না এখন তরি। আমার ওই ছোট ফোনটাই না হলে এই ফোনটাই মনে হয় আছে। এই যে এখানটা ওনার ছেলে আসছিল মনে হয়, ভিডিওতে মনে আসছে, ওনার ছেলে না ওনার বোনের ছেলে, আর গ্রামে কিছু পোলাপাইন আছে, এখানটা হাইটা যে বার বোম ফুটাইছে চান রাতে, এটা এই কোরবানির ঈদে নাকি রোজার ঈদে চান রাতে, রোজার ঈদে চান রাতে বোম ফুটাইছে। তা আমি বারণ করছি, শুনে নাই। ওনার বা ওয়াইফ ধমক দিছে, কোনো রকম ধমক দিছে। বাচ্চাদের শাসন করতে হবে সুন্দর মতো, টাইট ভাবে, কারণ যদি সুন্দর মতো কথা বলে শুনতো তাহলে তো আমার বাসার সামনে এসে বোম ফুটায় না। শাসন খুব ঠান্ডা মাথায় করছে। তখন আমি বলছি যে আপনার সন্তানের ভালো মতো শাসন করেন, নাহলে আমি শাসন করলে খুব খারাপ হবে। ওরা কি লেখা তুমি আমার পোলারে শাসন করবা, হ্যান করবা হ্যান করবা, আপনার পোলা আমার বাসার সামনে বোম ফুটাইবা, আমার রাতের ঘুম হারাম হয়ে যাবো গা, ঘরে বসে থাকতে পারুম না, আমি আপনার পোলার শাসন করতে পারুম না।
এই তর্ক বিতর্ক নিয়ে তারপরে ওয়াইফাইটা ব্যবহার করতাম ভাড়ায় টাকা দিয়া। উনি ওনার ছেলেরা বলছে ওয়াইফাই বন্ধ করে দিতে, হ্যান ত্যান, মানে পুরাই মূর্খ এরা। বেশি কিছু বলতে চাইতেছি না, তাই না? কারণ আইনি পদক্ষেপ নিব, কিছু করলে আইনি পদক্ষেপ নিব, কথায় না। এই ভিডিওগুলো শুধু করে রাখতেছি যে এদের ব্যবহার কিরকম। আমার একবার পাগল কইতেছে যে পাগল হলে কোনো কথা কমু না, আরেকবার কইতেছে পুলিশ ডাক দেয় না মাইর দিব। কিল্লা মাইর দিব? ভিডিও করছি, ভিডিও করে টিকটকে ছেড়ে দিব এই জন্য। আমি ভিডিও করছি, কি ভিডিও করছি? আমি ভিডিও যেটা করতেছি আপনাদের সাথে কথা হইতেছে সেগুলা ভিডিও। আমি তো অকারেন্স কোনো কিছু করতেছি না। আপনার ন্যাংটা ছবি আমি ছেড়ে দিছি না, আপনার ঘরের কারো ন্যাংটা ছবি আমি ছাড়ছি যে আপনি আমার পুলিশ ডাক দেন না পিড়াইবেন? আবার আমার থ্রেট দেয় পুলিশ ডাক দেন না পিড়াইব। কিছু পারলে কইরেন, আর আমি দেহম, আপনারা দেখেন আমি পারলে কি করবো। আমার যখন আইনি স্বাধীনতা হবে, আমি যখন দেখবো যে আইন অনুযায়ী আমি রাইট আছি, তখন আমি দেখেন কি করি। আমি গেছি ভালোর জন্য, কি যে কি হয়েছে এখানে, কি চেলে চেলে হইতাছে, থামিয়ে দিছে দুজনে। আমারে বলতেছে আমি নাকি অটোলা চামচামি করি, অটোলা চামচামি করবো। এখানে অটোওয়ালার ভাড়াটিয়ার কি হইলো? যেটা রাইট সেটাই বলতে গেছি আমি। আমি তো কোনো খারাপ কথা বলতে যাই নাই। আপনার বোন জামা অটো চালায়, ছোট লোক কোথাকার। টাইমটা দেখাই দেই ঘটনাটা কোন সময়ের। ভিডিও দুইটা হয়ে গেল। আমি চাই না কোনো ঝামেলার ভিডিও করতে, কিন্তু যখন ঝগড়া হয় এই ভিডিওগুলো আমার ছাড়তে হবে, প্রুফ রাখতে হবে আর ছাড়তে হবে যে মানুষ কি রকম করে। 2টা 47 বাজে, Thursday November 20। পারিবারিক ঝামেলায় পুলিশের আমি রিপোর্ট করছিলাম, পুলিশ ঠিকমতো তদন্ত করে নাই। কেন? আমি ভিডিও করছিলাম বিধায়। আচ্ছা, সেটার জন্য পুলিশ আমার বাসায় এসে অনেক কিছু করছে, আমার থানায় নিয়ে গিয়েও কিছু করছে, আমি কিছু বলিনি এখনো। তো এই বিষয়টা ওনারা বলতেছে। সেদিন আমার বইনও বলছে আমারে যে পুলিশ নিয়ে তোমার পিটাই দিছে না, সাইজ করে দিছে না। আবার উনিও আজকে এই কথাটা বললো। তো ওই বিষয়গুলা আমি চুপ ছিলাম, বাট ওনাদের মুখ থেকেই বাইরে যাচ্ছে যে পুলিশ কি করছে আমারে, ওনারা সব জানে। তার মানে কি ওনারা পুলিশের সাথে মিলিত? কেন মিলিত? আইনের দিক দিয়ে তো, আইনের দিক থেকে তো নয়, অবশ্যই বেআইনি ভাবে। কারণ পুলিশ যদি আমারে অকারণে নিয়ে মারে কিংবা কোনো কারণ থাকে তো পুলিশ লিগেল অ্যাকশন নিবে। ওনারা যে বললো আমার নিয়ে পুলিশ মারছে, পুলিশ কেন আমার গায়ে অবৈধভাবে হাত দিবে? হাত তো দিতে পারে না, আইনের প্রক্রিয়া আছে।
আবার আমিও ঠিকমতো আইনগুলো জানি না, এই জন্য আমি কিছু বলতে পারতেছি না। বাট যা হয়েছে আমি এগুলা কোনো কিছুই অনলাইনে শেয়ার করি নাই এই পর্যন্ত। আর ভবিষ্যতে কি করবো সেটা আমি এখন কিছু বলবো না। বাট ওনাদের ভিডিওগুলা এখন ছাড়বো, ওনারা পুলিশ দিয়ে আমার থ্রেট দেয় কিছু একটা করবে, এরকম একটা থ্রেট দিল। আবার আমার বোন ওই দিনকা অনেক কিছু করছে, সেগুলোর ভিডিওতে আমি টিকটকে ছাড়ছি, ফেসবুকেও যাবে ভিডিওগুলা, ফেসবুক আইডিতে। যেই ঝামেলা করুক আমার সামর্থ্য অনুযায়ী আমি অবশ্যই শেয়ার করবো। কই শেয়ার করবো? টিকটকে আর আমার ফেসবুক অ্যাকাউন্টে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ থাকবেন। ঝামেলা হলে আমি যেভাবে ভিডিও রাখার চেষ্টা করি সেগুলো রাখবেন, আর পারলে বাসায় সিসিটিভি লাগাবেন, তাহলে যেই হোক আইসা আপনার গায়ে ডাইরেক্ট হাত দিতে ভয় পাবে। আবার আমার মতো যদি পরিস্থিতি হয় যে আমার আশেপাশে ন্যায্য কথা ভালো মানুষ খুব কমই আছে, তাহলে মনে করেন সে যেই হোক আপনার আপনার গায়ে হাত দেওয়ার জন্য কিংবা আপনার কিছু করার জন্য কারো লাগবে না, কারোর ভয় পাওয়া লাগবে না, সে এমনি এমনি ঢুকে যাবে। যেমনটা আমি ফেস করছি। আমার আশেপাশে আমার কাছের মানুষ এখানে ভালো মানুষ খুব কমই আছে, দুই একজন মানুষ, তাও সচরাচর দেখা হয় না, এমন না যে তাদের বিপদে ডেকা পাবো। তো এরকম বিপদে মানুষ, ইতর মানুষ, জাউরা মানুষ এরকম বাজে কথা বলে, আর সেটা শুনতে হবে, কিছু করার নাই। সময় মতো আমি লিগ্যাল অ্যাকশন নিব, এখন কোনো কিছু বলবো না। এখন সব আমি অবজার্ভ করতেছি, দেখতেছি। লাস্ট 6 বছর এগুলো আমি দেখছি কে কেমন করছে, এখনও দেখতেছি, ভবিষ্যতে যতদিন দেখতে হবে দেখবো। যখন কথা বলা রাইট হবে, অ্যাকশন নেওয়ার টাইম হবে আইন অনুযায়ী, তখন আমি অবশ্যই অ্যাকশন নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ থাকবেন। গুড আফটারনুন, শুভ দুপুর, নমস্তে এবং আসসালামু আলাইকুম।